বড় বাজারে চাবির ছাল্লা খুব সস্তায় পাওয়া যায়। আমরা দোকানে কিনতে যাই, খুব বেশি দাম নেয়। সত্যি করে ওইখানটায় কেউ যদি মাল করো, অবশ্যই খুব সস্তা পাওয়া যায়। কেউ যদি বড়বাজারে মাল কিনতে যাও তো অবশ্যই তোমরা খুব সস্তা মাল পাবে। এই চাবির ছাল্লাগুলো খুব কম দামে পাওয়া যায়। তোমরা বেচাকেনা ভালো করতে পারবে এবং দুটো পয়সা ভালো থাকবে তোমাদের। কেউ যদি বড়বাজারে চাবির ছাল্লা আরও বিভিন্ন কিছু জিনিস যদি কিনতে যাও, খুব সস্তা পাওয়া যাবে। অবশ্যই বন্ধুরা যাবার চেষ্টা করবে। উপরন্তু ওইখানটা মাল খুব সস্তা, বিভিন্ন রকম জিনিসের মাল সব সস্তায় পাওয়া যায়। প্লাস্টিক থেকে, ছাতা থেকে, যে কোনো জিনিস যদি কিনতে চাও খুব সস্তায় পাওয়া যায় এবং তুমি বেচাকেনা করতে পারবে, ভালো প্রফিট হবে। যদি কিনতে যাও চলে যাবে বন্ধুরা বড়বাজার থেকে মাল করতে, খুব সস্তায় পাওয়া যাবে। এবং আমার যদি ভিডিওটা আপনাদেরকে যদি কোনো দিক থেকে যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, বেল আইডিটা বাজিয়ে দেবেন এবং নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে যাবে আপনাদের কাছে, আপনারা দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, এতে আজিজুল ভাই খুব খুশি হবে। আমার এই ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে ছাতার মার্কেট। দেখো নতুন নতুন বিভিন্ন ভ্যারাইটি নতুন নতুন ছাতা আপনাদের কাছে তুলে ধরেছি। এইখানেও ছাতা মার্কেটে খুব সস্তা ছাতা কিনতে পাওয়া যায়। পাইকারি রেটে মাল নিলে অবশ্যই তোমাদের খুব কম দামে পাওয়া যাবে। এবং যদি কেউ ছাতার খিঁচ মাল কিনতে যাও, ছাতা সারানোর জন্য, এই দোকানে তোমরা পাবে ছাতার খিঁচ মাল কিনতে। বিভিন্ন রকম ছাতার রড থেকে, ছাতার টুপি থেকে, ছাতার হ্যান্ডেল থেকে এবং ছাতার রড থেকে বিভিন্ন রকম খিঁচ জিনিস এইখানটায় কিনতে পাওয়া যায়। যদি কেউ বড়বাজারে যাও, ওইখানে ছাতা মার্কেট জিজ্ঞেস করবে, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবে, কেউ ঠকাবে না।
সত্যি এই ছাতার মার্কেটে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, এইটাই কামনা করি। আর আমি জানাই আমার অন্তর থেকে হাজার হাজার ভালোবাসা। এবং বন্ধুরা আমার পাশে থেকো সবাই, এইটাই আমার মনের আশা। আর ইউটিউবের সমস্ত বন্ধুদের জানাই আমার অন্তর থেকে হাজার হাজার ভালোবাসা। সকল বন্ধুরা দেখো, আমি এই কাজ করি, এই জুতো সেলাই করি, ছাতা সারাই, এইসব ছাতার রড ফড এগুলো কালকের কলকাতা থেকে মাল করে নিয়ে এসেছি। এইসব সমস্ত কাজ করি। আরও মাল আছে, এইগুলো সব ছাতার ডাঁপ, এগুলো সব কলকাতা থেকে আমি মাল করে এনেছি। এই দেখো বন্ধুরা, এগুলো ছাতার ডাঁপ দেখতে পাচ্ছ, এগুলো মাল করে নিয়ে এসেছি। আরও মাল আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো সব কলকাতা থেকে আমার আনতে হয়। কলকাতায় গিয়েছিলাম শুক্রবার দিনকার, এইসব কলকাতা থেকে আমাদের মাল করে আনতে হয়। আরও কতগুলো লোক সব ছাতা দিয়ে গেছে, এইগুলো সব সারাতে হবে। এই বসে বসে সারাচ্ছি। আর একটা বন্ধুর লাইফে আছি, এই কমেন্ট করছি বসে বসে, আর জুতো সেলাই করছি। বন্ধুরা সবাই আমার পাশে থেকো, আর ভিডিওটা না স্কিপ করে তোমরা ভিডিওটা পুরোটা দেখো। এইটুকুটি আমি তোমাদের কাছে আশা করি। জানি সমস্ত বন্ধুরা ফুল ভিডিওটা দেখে, আমি জানি। সবাই আমার পাশে থেকো আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই জুতো সেলাই করে উঠতে হবে, এখন এই জুতোটা সেলাই করতে আধ ঘন্টা টাইম। এই সম্পূর্ণ আমি কাজ করি, এইসব কাজ আমার করতে হয়। এক্ষুনি কটা ছাতা সেরে উঠেছি, আর এই জুতোটা আছে, এইটাই সেলাই করে দিলে ব্যাস কাজ শেষ হয়ে যাবে। সবাই আমার পাশে থেকো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো। অফ করে দে।